আসসালামু আলাইকুম, সিয়াম ইঞ্জিনিয়ার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। কেমন আছেন সাবস্ক্রাইবার ভাইয়েরা? ভালো আছেন আপনারা? ভাই আমি ভালো নাই। আমার চ্যানেলটাকে মনে করেন যে ই করে রাখছে। আমার আগে একটা চ্যানেল ছিল Siam Engineering, দেখছেন, পরে আবার এটা কালকে আবার খোলা হয়েছে। আমাদের চ্যানেলটা হ্যাক করা হয়েছে আর কি। আমার ভিডিওটা দেখবেন আপনারা সবাই, দেখতেছেন আমার ভিডিও। আমরা চলে আসছি আমরা মানিকগঞ্জ চলে আসছি ফতেপুর ইউনিয়নে। দেখতেছেন কাজটা করা হইতেছে। আমাদের প্রবাসী ভাই আমার ভিডিও দেখে অবগত করছিল আমার আগের চ্যানেলে, দেখতেছেন। এর বাড়িতে কাজ করতেছি, অ্যাঙ্গেলের ভিডিও দিছিলাম ওই চ্যানেলে দেখছিলেন অ্যাঙ্গেলের ভিডিও। এটা এখানে টিনের ভিডিওটা আমার নতুন চ্যানেলে ডাউনলোড করছি, দেখতেছেন। এই ঘরটা হচ্ছে আপনার 40 ফিট, 40 ফিট লম্বায়, পাশ হইতেছে আপনার বারান্দা সহ 22 ফিট, বারান্দা সহ আছে 22 ফিট। আর টিনের ছাউনি হচ্ছে, বারান্দা হইতেছে 10 ফুটি টিনের ছাউনি। আর মেন চালের ঘর, মেন রুমের যে চালটা, এটা হইতেছে আপনার 10 ফুট টিনের ছাউনি। চতুর্থ সাইড দিয়ে ঝালট লাগানো হয়েছে, ঝালট নিচে আবার ফোমও লাগানো দেওয়া হয়েছে, ফোমের কাজও করা হয়েছে, দেখতেছেন। এই ঘরে অ্যাঙ্গেল লাগছে আপনার 735 কেজি অ্যাঙ্গেল লাগছে, বিএসআরএম অ্যাঙ্গেল, 735 কেজি 3 মিলি অ্যাঙ্গেল, দেখতেছেন। আর টিন লাগছে, টিনের বিস্তারিত বলবো এখন। টিন লাগছে আপনার টোটালে আপনার টিন, ঝালট, ফোম, ডালা, স্ক্রু মিস্ক্রু সহ টোটালে পড়ছে আপনার 1,10,000 টাকা, মানে টিন সহ আর কি। টিন লাগছে আপনার এখানে, টিন লাগছে আপনার 1468 স্কোয়ার ফিট টিন লাগছে এই ঘরে, 1468 স্কোয়ার ফিট টিন লাগছে। এই টিনের দাম আসছে আপনার 1,10,000 টাকা। দেখতেছেন কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে। এটা হলো আপনার 50 mm টিন, টিকে কোম্পানির টিন আর কি, টিকে কোম্পানির টিন। এই কাজটা করা হয়েছে টিন দিয়ে, দেখতেছেন। সবাই ভিডিওটা দেখবেন, ভালো মতো ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেল তো এটা নতুন চ্যানেল, সবাই আমার একটু সাপোর্ট করবেন। আপনারা আগে সাপোর্ট করছেন, আপনাদের আশ্বাস পাইছি, ভালো আশ্বাস পাইছি। সবাই ভিডিও দেখছেন আমার, আবার দেখবেন। আপনাদের কাছে আশাবাদী আমি। আমার চ্যানেলটাকে আবার সাবস্ক্রাইব করে দেবেন, আবার জন্য আপনাদের দোয়া আবার উঠে যেতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য।
ভাই আমি গরিব মানুষ ভাই, আমি মনে করেন যে কাজ কাম করে খাই। দেখছি আমার কাজ চ্যানেলে কাজ কাম বেশি, কাছের লোকই করছে, কথা বুঝতে পারছেন, কাছের লোকই করছে। আমি তো ভাই কাছের লোক করছে, অনেক তো কিছু বলা যাবে না, কারো রিজিক কেউ নিতে পারে না, কথা বুঝতে পারছেন, কারো রিজিক কেউ নিতে পারে না। এই যা করছে হ্যাঁ হ্যাঁ সব ই করবে, মনে মানে মহান আল্লাহ তাআলা উপর একজন আছে, হ্যাঁ বিচার করবে, আমি কিছু বলবো না আর কি, আমি কিছুই বলবো না। হ্যাঁ যতটুকু পাইছে হ্যাঁ এতটুকুই করবো, আবার এর মধ্যে বলার কিছু নেই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন যদি আমি আবার উঠে দিতে পারি। ভাই কাজটা করছি খুব, দেখতেছেন তো কাজটা খুব সুন্দরভাবে করা হয়েছে ভাইজান। আপনারা আমার ভিডিও দেখে যে আমি কাজ কামগুলো পাইছি, আমি যে কাজ করি কাজের মতো কাজ করে দিই। আরও বহুত চ্যানেল আছে ভাইজান, আমার মতো কাজ কেউ করবো না, এটা গ্যারান্টি, এটা গ্যারান্টি। আমি যেভাবে কাজ করে দিই, আমার যে আপনারা আশ্বাস দিচ্ছেন, খুব ভালো আশ্বাস পেয়েছি আপনারা। আমাদের প্রবাসী ভাইয়ারাই মনে করেন যে আমাদের ভিডিও দেখে বেশি, আমাদের বাংলাদেশি ভাইয়ারা সবাই দেখে আমার ভিডিও, সবাই দেখে, আমার খুব সাপোর্ট করে আমার প্রবাসী ভাইয়ারা। আমার চ্যানেলটাকে আবার সাবস্ক্রাইব করে দেবেন, আমার আর একটু সুযোগ দেন, আমি আবার যেন উঠে যেতে পারি। দেখতেছেন এটা ভিতর সাইড, ভিতর সাইড ফর্ম লাগানো হয়েছে, ফর্ম টম সহ পুরোটাই, মানে এত সুন্দরভাবে কাজটা করা হয়েছে, মনের মতো করা হয়েছে, মানে কেউ বলতে পারবে না যে দেখেন কত সুন্দরভাবে। আমার প্রতিটা ঘরে দেখবেন মাঝখান দিয়ে একটা টানা আছে, এটা কিন্তু কোনো চ্যানেলে দেয় না, কোনো মিস্ত্রি আমার মতো কাজ করে দেবে না। তাং পাং করে কাজ করে দেবো, মনে করো শুধু টাকা নেব, ঠিক আছে, ঠিক মতো কাজ করবো না। সবাই দোয়া করবেন।